তো ভিউয়ার্স, চলে আসলাম আবারও আমাদের বিদেশি ফুলের বাগান। তো এটা আপনি পাবেন একমাত্র শুধু আমাদের বরিশাল, বরিশাল গৌরনদী থানা। এবং এটা কি বাড়ি জানি, পোদ্দার বাড়ি। তুমি কিছু বলো, এই অ্যাসিস্ট্যান্ট কিছু বলো, আমার সাথে কথা বলতে হবে।
না, আপনি বলেন।
আমি আজকে এই ফুলের বিষয় নিয়ে কথা বলতে আসছি, ঠিক আছে?
জি,
তা তুমি এই ফুলের সম্পর্কে কতটুকু জানো? এই
এই ফুলের সম্পর্কে আমি তো বেশি ততটা জানি না।
ও, তুমি নতুন এখানে।
জি জি।
যাই হোক গাইস, ছোট ভাই আমার নতুন এখানে। তো এই ফুলগুলো আপনারা তো দেখছেন বা আরো দেখবেন আশা করি, অনেক ফুলই আছে। আর এখানে ছবি তুলতে আসলে টাকা দেওয়া লাগে, দশ টাকা টিকিট। যদিও হ্যাঁ দশ টাকা, দশ টাকা টিকিট এখানে আসতে হইলে। হ্যাঁ, খালি ফুলই দেখবেন, এই যে আরো ফুল আছে, ঠিক আছে। তো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। অন্য কোথাও কোন জায়গা কবি না, তুই আমার অ্যাসিস্ট্যান্ট, বুঝলাম না।
সামনে আমাদের নতুন বিকল্প নিয়ে আমরা আসবো।
হ্যাঁ, তোর হিকাইয়া কোনো লাভই হয় না বেটা। আচ্ছা দর্শক, তাই এই পর্যন্তই। নেক্সট টাইম আবারও নতুন ভিডিও নিয়ে আমাকে মাঝখানে।